Volvo B nine R multi axle bus দিয়ে বাংলাদেশে একমাত্র যাত্রী সেবা দেয় কোম্পানি হানিফ এন্টারপ্রাইজ। দীর্ঘদিন ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা যাত্রীদের ভলভো বাস দিয়ে সেবা দিয়ে আসছে। তাদের ফ্লিটে থাকা বিলাসবহুল এই বাসগুলোর বেশ ভালোই বয়স হয়েছে, কিন্তু হানিফ এন্টারপ্রাইজ চেষ্টা করছে তাদের সর্বোচ্চ সার্ভিস দিয়ে এই বাসগুলোকে টিকিয়ে রাখতে এবং যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে। আজকে আমি ভ্রমণ করব রংপুর থেকে ঢাকায় হানিফ এন্টারপ্রাইজের এই ভলভো বাসে। আপনাদের জানাতে চেষ্টা করব এই বাসগুলোর কন্ডিশন কেমন। শুরুর দিকে যারা ভলভোতে ভ্রমণ করতেন তারা যদি এখন আবার ভ্রমণ করেন সে আগের মতো সাসপেনশন পাবেন কিনা, এই বাসের বর্তমান কী অবস্থা, ভাড়া, সার্ভিসের অবস্থা সহ সার্বিক বিষয়াদি। চলুন তাহলে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি। যারা কক্সবাজার ভ্রমণে যান সাধারণত পাড়ে দাঁড়িয়ে সমুদ্রকে ফিল করার চেষ্টা করেন, কিন্তু এই ইয়ট টাইপের বোটে চড়ে আপনারা সমুদ্রের মাঝে গিয়ে ফিল নিতে পারবেন। আর সেই সুযোগটি করে দিচ্ছে ব্লু ওয়াটার। খুব অল্প খরচে পরিবার সহ সমুদ্রের মাঝ ঘোরার পাশাপাশি মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপও ঘুরে আসতে পারেন। বিস্তারিত জানতে কল করতে পারেন ডিসপ্লেতে দেখানো নাম্বারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এবার রংপুর থেকে ঢাকায় ফেরার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের জানাবো হানিফ এন্টারপ্রাইজের এই Volvo B nine R multi axle বাসে করে। যারা বাস সম্পর্কিত খোঁজ খবর রাখেন তারা জানেন হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে থাকা এই মাল্টি এক্সেল বাসগুলো দুই হাজার সতেরো সালে ভারতের ব্যাঙ্গালোর থেকে বাংলাদেশে নিয়ে আসে। এরপর ভলভো বি ইলেভেন আর বাংলাদেশে নিয়ে আসার কথা থাকলেও নানা জটিলতার চ্যালেঞ্জের মুখে সে বাসগুলো বাংলাদেশে আসেনি। ফলে ভলভো সেগমেন্টের এই বাসগুলি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিলাসবহুল। আর সেই বাসগুলোই হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে চালাচ্ছে ঢাকা রংপুর, ঢাকা কক্সবাজার, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বান্দরবান এবং ঢাকা ঠাকুরগাঁ পঞ্চগড় রুটে। আমি ঢাকা থেকে যে ভলভো বাসটিতে রংপুর এসেছিলাম সেটিও অ্যাশ কালারের ছিল, আবার যাচ্ছি যে বাসে সে বাসটি অ্যাশ কালারের। হানিফ এন্টারপ্রাইজের ভলভোর বেশ কয়েকটি কালার আছে, তার মধ্যে Coca Cola paint, tiger paint, এই অ্যাশ কালার, এছাড়াও সবুজ রঙের একটি পেইন্ট হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাসগুলোতে আছে। এই বাসটি লম্বায় প্রায় তেরো মিটারের বেশি, আর এর ইঞ্জিন পেছনে অর্থাৎ রেয়ার ইঞ্জিন। ভলভোর এই বাসটি ইউরো থ্রি স্ট্যান্ডার্ডের, যদিও বিশ্বে এখন সিক্স চলছে, কিন্তু বাংলাদেশে থ্রি স্ট্যান্ডার্ডের উপরে কোনো বাস নেই, হুন্দাই ম্যান বা স্ক্যানিয়া যাই বলি না কেন। আর বাসটি যেহেতু অনেক লম্বা, আগেই বলেছি তেরো মিটারের বেশি, পেছনে কিন্তু আপনারা ডাবল চাকা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পেছনে ছয় চাকা আর সামনে দুটি চাকা, সব মিলে আট চাকার বাস এটি। আর পেছনে ডাবল চাকা থাকার সবচেয়ে বড় সুবিধা, এর এয়ার সাসপেনশন অনেক ভালো, যার ফলে আপনি ভেতরে থেকে খুব একটা ঝাঁকি অনুভব করবেন না, রাস্তা অনেক বেশি ভাঙাচোরা থাকলেও। আর নর্মাল রাস্তায় তো আপনি ফিলই করবেন না যে বাস চলছে, এজন্য বাই এক্সেল থেকে মানুষ মাল্টি এক্সেলও চড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। হানিফের বহরে যে বাসগুলো এখন চলাচল করছে ভলভো, সবগুলো মাল্টি এক্সেল।
ঢাকা রংপুরে এই বাসের ভাড়া নেওয়া হয় জনপ্রতি পনেরোশো টাকা। আপনি ঢাকা থেকে রংপুর আসেন বা রংপুর থেকে ঢাকায় যান। প্রতিদিন সকালে একটি বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় রংপুর থেকে, আবার রাতেও বাস ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আবার ঢাকা থেকেও রাতে বাস ছেড়ে আসে, পাশাপাশি সকালেও বাস আপনি ঢাকা থেকে পাবেন রংপুরের উদ্দেশ্যে। এবার এই বাসের ভেতরটা আপনাদের আমি ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি আপনারা কী কী সুযোগ সুবিধা এই বাসের ভেতরে পাবেন।
এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের Volvo B nine R multi axle বাসের ভেতরের অবস্থা। বাইরে থেকে আপনারা যেরকম দেখেছেন বাসটি বেশ লম্বা, ভেতরটাও কিন্তু একই রকম। সচরাচর বিজনেস ক্লাস বাসের সিট আমরা যতটুকু জেনে থাকি সাতাশ থেকে আঠাশটি হয়, কিন্তু হানিফ এন্টারপ্রাইজের এই বাসের সিট হচ্ছে সব মিলে চৌত্রিশটি। দানব আকৃতির এই বাসটিতে মোট এগারোটি রোতে সিট আছে, এক পাশে সিঙ্গেল সিট আর এক পাশে ডাবল সিট, অর্থাৎ বিজনেস ক্লাস মানের ফরমেশনে সবগুলো সিট বসানো হয়েছে। ভলভোর এই বাসটিও বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। নিচে লাল কার্পেট বেছানো আছে, এর যে পর্দাগুলো আছে এগুলো লাল। আমি যদি সিটগুলো আপনাদের একটু দেখাই যে যে সিটে বসে আপনারা ভ্রমণ করবেন সিটগুলো কেমন। এই হচ্ছে সিট, এই সিটের উপরের যে কাভার এগুলো হচ্ছে মখমলের, বেশ সফট এবং আরামদায়ক সিট। এখানে আপনারা কম্বল দেখতে পাচ্ছেন, যাত্রাপথে এই কম্বলগুলো আপনারা গায়ে দিয়ে ভ্রমণ করতে পারবেন। প্রতিটি সিটের উপরে এমন কম্বল আছে। সিটগুলো যেহেতু বিজনেস ক্লাসের ফলে বেশ চওড়া, অর্থাৎ একজন মানুষ অনায়াসে এই সিটগুলোতে বসে খুব কমফোর্টেবলভাবে ভ্রমণ করতে পারবেন। আর প্রতিটি সিটের সাথে আপনারা হেডরেস্ট পাবেন। মাথা রাখার সুবিধার্থে এই হেডরেস্টগুলো প্রতিটি সিটে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে সিটের লেগ স্পেসের অবস্থা। এগারো রোতে সবগুলো সিট বসানো হয়েছে, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ভালো রকমের লেগ স্পেস আছে। এবার এই সিটগুলো আপনারা কিভাবে ফোল্ডিং করবেন, অর্থাৎ পেছনে যদি আপনারা শুয়ে দিতে চান তারপরে কতটা ফ্লেক্সিবলভাবে ভ্রমণ করতে পারবেন সেই বিষয়টি আমাদের দেখাচ্ছেন আকিব, যিনি এই বাসের স্টাফ। আপনারা দেখতে পাচ্ছেন যে সিটগুলো কিন্তু পুরোপুরি পেছনে অনেকটাই ফোল্ডিং হয়ে গেছে। আর সামনে যদি লেগ রেস্ট উঠিয়ে দেন সেক্ষেত্রে অনেকটা শুয়ে যাওয়ার মতো, অর্থাৎ স্লিপার কোচের মতো অনেকটা ফিল আপনারা পাবেন। আর আমি আগেই দেখিয়েছি সিটগুলো কতটা কমফোর্টেবল। আর সামনে যদি সামনের সিট যদি ফোল্ডিং করে দেওয়া হয় তারপরেও পেছনে কিন্তু আপনারা জায়গা পাচ্ছেন, অর্থাৎ পা রাখার। এখানে পা রাখতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। আর এই স্পেসটা হচ্ছে সিট একদম সোজা থাকা অবস্থায়, ঠিক সেভাবে এই সিটগুলো তৈরি করা করেছে হানিফ এন্টারপ্রাইজ।
এবার এই সিটের আরও একটি বড় অ্যাডভান্টেজ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা যাত্রাপথে খাবার বা কোনো কিছু যদি আপনারা খেতে চান গাড়িতে, সেক্ষেত্রে সেই ব্যবস্থা কিন্তু সুন্দরভাবে থাকছে। এখানে আপনার পানির বোতল রাখতে পারবেন, প্লাস কোনো খাবারের বক্স যদি আপনারা নিয়ে রাখতে সেগুলো রাখতে পারবেন। এই বাসে কিন্তু যাত্রাপথে আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন। প্রতিটি সিটের এখানে আপনারা যেখানে পা রাখবেন সেখানে মোবাইল চার্জিংয়ের পয়েন্ট আছে। এই পয়েন্ট থেকে আপনারা কেবল দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন সিটে বসেই। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল কিন্তু চার্জ হচ্ছে। আর এই বাসের কুলিং সিস্টেম নিয়ে বলতে গেলে বাসের মাঝ বরাবর আছে সেন্ট্রাল এসি, আর প্রতিটি সিটের উপরে তো আপনারা এসির ভেন্ট পাবেনই। এই হচ্ছে এসির ভেন্ট প্রতিটি সিটের উপরেই। এই ভেন্টগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে বেশ ঠান্ডা বাতাস বের হচ্ছে কারণ এসি ছাড়া এখন। আর প্রতিটি সিটের উপরে আছে রিডিং লাইট, এই এসির ভেন্ট প্লাস রিডিং লাইট, এগুলো আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। বেশি ঠান্ডা লাগলে ভেন্টগুলো বন্ধ করে রাখতে পারেন। আর যাত্রাপথে আপনারা পাবেন হাফ লিটার করে পানি। এখানে যে নেটের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগে আপনারা সে পানির বোতল রাখতে পারবেন। পাশাপাশি আপনারা টুকটাক কোনো জিনিসপত্র চালিয়ে রাখতে পারেন। প্রতিটি সিটেরই আপনারা আবার নেটের ব্যাগ পাবেন। আর যারা একদম সামনে বসবেন তাদের জন্য এই বক্সের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে বোতল রাখতে পারবেন আপনারা, দুই পাশে দুটি বোতল রাখার ব্যবস্থা আছে, দুইটি সিটের জন্য দুটি বক্স। আবার এই পাশে যদি আপনারা সিঙ্গেল সিটে কেউ ভ্রমণ করেন তাহলে কিন্তু তাদের জন্য এই সুব্যবস্থা আছে। আর এটা হচ্ছে হানিফ ভলভো I শিফটের ড্যাশবোর্ড।
এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের রংপুরের প্রধান কাউন্টার। এটি রংপুরের কামারপাড়ায় অবস্থিত, যেখান থেকে ঢাকাগামী সবগুলো বাসই ছেড়ে যায়। এখানে এসি এবং নন এসি উভয় কাউন্টারই আছে হানিফ এন্টারপ্রাইজে আলাদা আলাদা। এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। টিকিট সংক্রান্ত যে কোনো অভিযোগ, পরামর্শ বা টিকিট যদি আপনি কাটতে চান ঘরে বসে, এই নাম্বারে কল করলে আপনারা টিকিট বুক করে রাখতে পারবেন আগে থেকেই। এটা হচ্ছে কাউন্টারের ভেতর, এটি হচ্ছে এসি কাউন্টার। শুধুমাত্র এসি বাসের জন্য কাউন্টারটি নেওয়া, কিন্তু সেই হিসেবে কাউন্টারের পরিসর কিন্তু বেশ ভালোই বড়। পুরো কাউন্টারটি শীততাপ নিয়ন্ত্রিত, পাশাপাশি টাইলস করা। এছাড়াও বসার ব্যবস্থা আছে, এখানে প্রায় তিরিশ জনের মতো যাত্রী অনায়াসে বসতে পারেন। এই কাউন্টারে ওয়াশরুমের ব্যবস্থা আছে, পাশাপাশি সবচেয়ে বড় যে সুবিধা, যদি বিদ্যুৎ নাও থাকে জেনারেটরের ব্যবস্থা আছে। আর এই কাউন্টারের পাশে আরও একটি কাউন্টার আছে হানিফ এন্টারপ্রাইজের, যেখান থেকে এসি এবং নন এসি উভয় ধরনের বাসের টিকিটই বিক্রি করা হয়। আপনারা চাইলে এসি কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন ভলভো বাসের, আবার নন এসি কাউন্টার থেকেও চাইলে ভলভো বাসের টিকিট কাটতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ নন এসি বাসে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে এই কাউন্টার থেকে আপনাদের টিকিট কাটতে হবে। আর এখান থেকে আপনার ঢাকা যাওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করতে পারবেন, চট্টগ্রাম, কক্সবাজার বা সিলেট। এখানে ভাড়াও দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিদিনই রংপুর থেকে এই সব গন্তব্যে বাস ছেড়ে যায়।
যাই হোক, নির্ধারিত সময় ছিল বাসটি ছাড়ার সকাল নয়টা পনেরো মিনিট। এর দশ মিনিট পর নয়টা পঁচিশ মিনিটে বাসটি রংপুরের কামারপাড়া বাস টার্মিনাল থেকে এখন বেরিয়ে যাচ্ছে। আমরা এখন মডার্ন মোড়ের দিকে যাচ্ছি। মডার্ন মোড়ের কাউন্টার আছে, সেখানে যাত্রী আছে। এছাড়া আপনারা রংপুরের পীরগঞ্জে কাউন্টার পাবেন। এছাড়া গাইবান্ধার পলাশবাড়িতে আছে কাউন্টার। চাইলে সেখান থেকে আপনারা এই ভলভো বাসে টিকিট কেটে ভ্রমণ করতে পারেন। আবার যদি কেউ বগুড়ার থেকে উঠতে চান সেই সুযোগও আছে। মডার্ন মোড়ে আমাদের যাত্রী ছিল, যাত্রী নেওয়া শেষে বাসটি এখন ঢাকা রংপুর মহাসড়ক ধরে চলছে। এদিকে চার লেনের কাজ চলমান, এখনও পুরোপুরি শেষ হয়নি। কিছু কিছু জায়গায় আরসিসি ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, এছাড়া ওভারপাসগুলোর কাজ বাকি আছে। ফলে সব মিলে আরও বেশ কিছুটা সময় লাগবে এই মহাসড়কের কাজ শেষ হতে। যাত্রা শুরুর দিকে আমি আপনাদের এই বাসের কেবিন নয়েজ কতটা আসে সেই বিষয়টি শুনিয়ে দেই, পাশাপাশি চালকের ড্রাইভিং স্টাইলটা আপনারা দেখতে থাকুন। রংপুর পার হয়ে আমরা এখন গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়। গোবিন্দগঞ্জ গাইবান্ধার শেষ উপজেলা, অর্থাৎ আমরা যখন রংপুর থেকে ফিরবো সেই হিসেবে শেষ উপজেলা, আর ঢাকা থেকে যারা প্রবেশ করবেন সেই হিসেবে প্রথম উপজেলা। এখানে চার লেনের কাজ অনেকটা আগায়নি বললেই চলে, কারণ রাস্তার দুপাশে আপনারা যে দোকানপাট বাজার দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে একটু জটিলতা ছিল, যদিও ইতিমধ্যে এগুলো কেটে গেছে। এখন রাস্তা সম্প্রসারণের কাজ চলবে, ফলে এখানে সবসময় একটি জ্যাম লেগেই থাকে। অন্যান্য জায়গার তুলনায় এই গাইবান্ধার গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়ির যে বাজার, এই বাজারে সবসময় জ্যাম থাকে। আর বিশেষ করে দিনের বেলা এই এলাকাটুকু পাড়ি দিতেও সময় লাগে অনেকটা। আমরা এখন বগুড়ার বিমান মোড়ে। আমরা যখন এখানে আসি তখন সাড়ে এগারোটার মতো বাজে, অর্থাৎ রংপুর থেকে বগুড়া পর্যন্ত আসতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। একদিক থেকে এই সময়কে একটু বেশি ধরা যায়, আবার নাও ধরা যায়। রাস্তা যদি স্মুথ থাকতো, অর্থাৎ এত লেন যদি না পাল্টাতে হতো, বা রাস্তা যে অনেক জায়গায় এক লেন, আবার কখনো জ্যাম, আবার সামনে স্থানীয় যে যানবাহন, অটোরিকশা, ভ্যান এগুলো চলে আসা, সব মিলিয়ে দিনের বেলা এই রুটে আসলে আপনি পুরো ভালোভাবে গাড়ি চালাতে পারবেন না অনেকটা স্মুথলি, যে যতদিন না পর্যন্ত এই রাস্তা পুরোপুরি কমপ্লিট না হচ্ছে। তবে রাস্তার পরিস্থিতি হিসাব করে আমি বলবো এটি স্বাভাবিক সময়। যাই হোক, আমাদের বাসটি বগুড়া বাইপাস হয়ে ঘুরে তারপর এখন বগুড়া শহরের দিকে যাচ্ছে। বনানী যে মোড় সে পর্যন্ত যাবে, সেখানে যাত্রী আছে।
আমি বলেছিলাম যে যদি কেউ বগুড়া থেকে বাসে উঠতে চান তাহলে সেটিও পারবেন। রাতের বেলা সবচেয়ে সহজ, কারণ রাতের বেলা বাসগুলো বগুড়া শহর হয়ে আসে আর দিনের বেলা বাসগুলো বাইপাস দিয়ে ঘুরে আসে, কারণ শহরে প্রচুর জ্যাম থাকে। ফলে অনেক সময় বনানী মোড় পর্যন্ত যাত্রীদের নিয়ে আসা হয় সিএনজিতে করে, অথবা বলা হয় বাইপাস মোড় পর্যন্ত নিয়ে আসতে। কিন্তু এবার আমাদের কপাল খারাপ, বনানী মোড় পর্যন্ত যাত্রীদের নিয়ে আসা হয়েছে, ফলে আমাদের বাসটাকে ঘুরে বনানী মোড় পর্যন্ত যেতে হচ্ছে। ছোটখাটো জ্যাম ঠেলে আমাদের বাসটি এখন বনানী মোড়ে এসেছে। এর মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এখানে চার পাঁচজন যাত্রী আছে, যাত্রী নিয়ে বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আমাদের বাসটি এখন চলছে ঢাকার উদ্দেশ্যে। এ হচ্ছে উত্তরবঙ্গের রাস্তার অবস্থা, দেখতেই পাচ্ছেন এখানে আসলে জোরে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নেই। সবসময় চোখ কান খোলা রেখে বেশ সাবধানে গাড়ি চালাতে হয়, নাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই দুর্ঘটনা ঘটলে সবসময় যে বড় গাড়ি সেই গাড়ির উপরে দায় এসে বর্তায়, এটা চিরাচারিত নিয়ম হয়ে গেছে আমাদের দেশে। চলতে চলতে আমরা সামনে দেখা পাই নাবিল স্ক্যানিয়া মাল্টি এক্সেলের যে বাসটি রংপুর থেকে সেরে এসেছে সকাল নয়টায়। এই বাসের পরে সেরেও আমরা বাসটিকে অনেক ধরে ফেলেছি। যদি এই বাসটি সামনে হোটেল ফুড ভিলেজে যাত্রা বিরতি দিবে, আর আমাদের বাসটি তার একটু সামনে ওভি হাইওয়েতে যাত্রা বিরতি দেবে। ওই দিন নাবিলের এই স্ক্যানিয়ার এসিতে একটু সমস্যা দেখা দেয়, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন গেট কিন্তু খোলা। এই হোটেল বিরতিতে তাদের যাত্রীদের পরিবর্তন করে দেয়া হয় ওই দিন। শাহ ফতে আলীর হিনো পি ইলেভেন এস মডেলের যে বাসটি আছে ওই বাসে তারা যাত্রীদের শিফট করে দেয়। বগুড়ার একটু আগ থেকেই বাসের এসির কম্প্রেসারের সমস্যা দেখা দেয়। এর মধ্যে নাবিল হোটেল ফুড ভিলেজে ঢুকে গেল, আর আমাদের বাসটি এখন ওভি হাইওয়ে ভিলাতে প্রবেশ করছে। আমাদের যাত্রা বিরতির সময় তিরিশ মিনিট। এরপরে বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। উত্তরবঙ্গগামী হানিফ এন্টারপ্রাইজ এসি বাসগুলো সবই এখানেই যাত্রা বিরতি দেয়, আর নন এসির মধ্যে কিছু বাস এখানে যাত্রা বিরতি, বিশেষ করে কফিল সেকশনের যে বাসগুলো আছে ওই বাসগুলো এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। আর হানিফ সেকশনের বাসগুলো অধিকাংশ যাত্রা বিরতি দিয়ে থাকে হোটেল ফুড ভিলেজে। এই হোটেলটির অবস্থান সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায়। আমাদের যাত্রা বিরতি আধা ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে যাত্রীরা চলে এসেছেন। আমাদের বাসটি এখন বেরিয়ে আসছে হোটেল থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে আমিও বাসে উঠে যাই, এরপর বাসটি আবার চলতে শুরু করেছে। হোটেল থেকে বের হওয়ার পর সিরাজগঞ্জ অংশের রাস্তা কিন্তু তেমনই, সে আগের মতো রয়ে গেছে। এদিকে রাস্তার কাজ খুব একটা ধরা হয়নি বললেই চলে, ফলে এমন অনেকটা ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় সবগুলো যানবাহনকেই। একটু গ্যাপ পেলেই এখানে ওভারটেক করতে হয়, তাছাড়া কিন্তু ওভারটেক করা খুবই কঠিন, কারণ এক লেনের রাস্তায় সবসময় গাড়ি চলাচল করতেই থাকে এপাশ ওপাশ থেকে। একদম যমুনা সেতুর আগ পর্যন্ত রাস্তা অনেকটা এমনই। আমরা এখন যমুনা সেতু এরিয়াতে আছি, আর ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছেন চোদ্দটা আঠারো বাজে, অর্থাৎ দুইটা আঠারো, সোয়া দুইটা বাজে। রংপুর থেকে পর্যন্ত আসতে আমাদের পাঁচ ঘন্টা সময় লেগে গেছে। বগুড়া পর্যন্ত আসতে সময় লেগেছিল দুই ঘন্টা, আর বগুড়া থেকে এখানে পর্যন্ত আসতে সময় লেগেছে আমাদের তিন ঘন্টা। এর মধ্যে মাঝে হোটেল বিরতি ছিল আধা ঘন্টার মতো। এর মধ্যে বগুড়াতে যাত্রী নিতে গিয়েছিল আমাদের বাসটি, সেখানেও বিশ মিনিটের উপরে গেছে। সব মিলে এই অবস্থা। তো যাই হোক, এরপরে টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে মূলত চার লেনের রাস্তা শুরু, ফলে আমরা আশা করছি আর খুব বেশি সময় লাগবে না আমাদের ঢাকা পর্যন্ত যেতে। আমরা এখন যমুনা সেতুর উপরে, আমাদের বাসটি এখন সেতু দিয়ে চলছে। এখানে আপনাদের একটি বিষয় আমি জানিয়ে রাখি, আমি রংপুর থেকে যখন রাতে গিয়েছিলাম ওই দিন ওই বাসে যাত্রী ছিল বাইশ কি তেইশ জনের মতো। আর রংপুর থেকে ফেরার সময় দিনের বেলায় কিন্তু যাত্রী অনেক বেশি ছিল। এই বাসে চৌত্রিশ সিটের মধ্যে একত্রিশ সিটই ফিল আপ ছিল। এর পেছনে সবচেয়ে বড় যে কারণ হিসেবে আমার মনে হয়েছে, আমি যাওয়ার সময় বলেছিলাম একদিকে গরম অন্যদিকে রাস্তা কিন্তু প্রচুর ধুলোবালি উড়ে। আমার কাছে এই বিষয়টি মনে হয়েছে রাতের থেকে দিনে ধুলোবালির উড়ার পরিমাণটা আরও বেশি। সেই হিসেবে যারা একটু এসব থেকে দূরে থাকতে চান তারা এসি বাসগুলোকে বেছে নেন ভ্রমণ করার জন্য। আর হানিফের এই বাসগুলো তো বেশ বিলাসবহুল এবং আরামদায়ক, যেটা আমি আগেই বলেছি। তুলনামূলক সিটগুলো বেশ ভালো, অনেক বড় বড় সিট, লেগ স্পেস থেকে শুরু করে সব কিছুই কমফোর্টেবল। ফলে একবার যারা এই বাসগুলোতে ভ্রমণ করেন তারা দ্বিতীয়বার অন্য বাসে যেতে খুব একটা চান না। আর উত্তরবঙ্গে যেসব টাইপের এসি বাস চলাচল করে, অর্থাৎ বিলাসবহুল টাই বিলাসবহুলের মধ্যে ভলভো, হুন্দাই আর স্কানিয়া তিনটি বাসই কম বেশি ভালো। ভলভোর এই বাসটি অটো গিয়ারের আর হুন্দাই হচ্ছে ম্যানুয়াল গিয়ারের। এর মধ্যে ভলভো অনেকটা ইউনিক, কারণ একমাত্র হানিফের ব্যানারে এই বাসটি চলাচল করে। এরপর টাঙ্গাইলের এলেঙ্গা পার হয়ে আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে চার লেনের মহাসড়ক শুরু, যেটা এখন রংপুর পর্যন্ত বিস্তৃত হচ্ছে। এই চার লেনের স্মুথ সড়কে আপনারা এবার এই বাসের পথ চলাটা দেখতে থাকুন।
ওই এসপি সাহেবের মাল আছে একটা।
আমি যখন ভিডিও করছি তখন এই বাসের চালকের সহকারী আকিব হাসছে। এই আকিবের সাথে আপনাদের আমি আগেই পরিচয় করিয়ে দিয়েছি বাসের ইন্টেরিয়র পার্ট দেখানোর সময়। আকিব আমাকে সাহায্য করেছে বাসের সিট ফোল্ডিং করা, অর্থাৎ সিট শুয়ে দেওয়া বা সোজা করার এই বিষয়টি দেখাতে। আর এই বাসের চালকের আসনে যিনি আছেন, অর্থাৎ এই বাসটি যিনি চালাচ্ছেন তার নাম শাহিন। তিনি দীর্ঘদিন যাবৎ হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাস চালাচ্ছেন, তার বাসা আমিন বাজারে। এতক্ষণ আমাদের বাসটি যেভাবে অনেকটা রয়ে শুয়ে দেখে শুনে চালিয়েছেন চালক শাহিন ভাই, এখন কিন্তু অনেকটাই হাত খুলে গাড়ি চালাচ্ছেন, কারণ এখানে একটু এগিয়ে থাকার সময়, অর্থাৎ এগিয়ে যাওয়া যায়। এরপর আমরা চলে আসি চন্দ্রাতে। এখন দেখতে পাচ্ছেন পনেরোটা পঁচিশ, অর্থাৎ তিনটা পঁচিশ, সাড়ে তিনটা বাজে। আমি যমুনা সেতুতে যখন উঠি তখন আপনাদের ঘড়ির কাঁটায় দেখিয়েছিলাম সোয়া দুইটার মতো বাজে, আর এখন সাড়ে তিনটা, অর্থাৎ সোয়া এক ঘন্টা লেগেছে আমাদের চন্দ্রা পর্যন্ত আসতে এই রাস্তাটুকু। তাহলে বুঝতেই পারছেন কতটা আর্লি আমরা এদিকে চলে এসেছি। চন্দ্রাতে যাত্রী নামার ছিল, যাত্রীর নামে আমাদের বাসটি এখন সাভার লেনে ঢুকে গেছে। সাভার হয়ে আমরা চলে যাব ঢাকাতে।
চন্দ্রার পরই গুড়ি গুড়ি বৃষ্টির দেখা পাই আমরা। আমরা যখন নবীনগর আসি তখন বেশ ভালো রকমের বৃষ্টি হয়। আমি ঢাকা পর্যন্ত যাব না, আমি সাভারে নেমে যাব, ফলে আমার গন্তব্য খুব কাছাকাছি। এই বাসের ভ্রমণ অভিজ্ঞতা বললে এয়ার সাসপেনশন বেশ ভালো বাসের, একদম ভলভোর শুরুর দিকের যে সাসপেনশন এখনও পর্যন্ত অনেকটা সেটাই আছে। ইঞ্জিন সাউন্ড একটু বেড়েছে, তবে সেটা একদম পেছনের দিকে হালকা একটু পাওয়া যায়, কিন্তু সামনে বা মাঝামাঝি পর্যন্ত আপনি কোনো ইঞ্জিন সাউন্ড এই বাসে পাবেন না। ভেতরে কেবিন নয়, যেটা আমি আপনাদের শুনিয়েছি। আর গাইড যিনি ছিলেন তার ব্যবহার বেশ ভালো, এসির কন্ডিশনও ভালো ছিল, চালক যিনি তিনি বেশ অভিজ্ঞ। আর দিনের বেলা হওয়ায় বেশ কয়েকটা কাউন্টারে যাত্রী ছিল, যার কারণে অনেকগুলো কাউন্টারে আমাদের দাঁড়াতে হয়েছে, যেখানে একটু সময় লেগেছে। সব মিলে আমাদের এই সাড়ে সাত ঘন্টার জার্নি। বাসটি থানা স্ট্যান্ডে চলে এসেছে, এখন আমি বাস থেকে নেমে যাব। আমি যখন বাস থেকে নামি তখন সোয়া চারটার মতো বাজে। রংপুর থেকে পর্যন্ত আসতে আমার সব মিলে সময় লেগেছে সাত ঘন্টা। আর এখান থেকে ঢাকা যেতে আরও সর্বোচ্চ আধা ঘন্টার মতো সময় লাগবে, সব মিলে একদম টেকনিক্যাল পর্যন্ত যেতে। এই ছিল আমার রংপুর থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ অভিজ্ঞতা। এবারের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।